হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আমরা আজকে তোমাদেরকে 3.2 চ্যাপ্টারের বীজগাণিতিক রাশি এই চ্যাপ্টারটা নিয়ে আমরা আলোচনা করব। আমরা এর আগে 3.1 চ্যাপ্টার নিয়ে তোমাদের সাথে কথা বলেছিলাম। 3.1 চ্যাপ্টারের সকল ভিডিও তোমরা পেয়েছো। আজকে আমরা 3.2 চ্যাপ্টারের প্রথম থেকে শুরু করবো, একবারে বেসিক থেকে শুরু করে সব কিছু ডিটেলস আজকে আমরা আলোচনা করার চেষ্টা করব। 3.2 চ্যাপ্টারের সর্বপ্রথম যে জিনিসটা আছে সেটা হচ্ছে ঘন নির্ণয়। প্রিয় শিক্ষার্থীরা, যদি ঘন নির্ণয় করতে হয় তাহলে আমাদের ঘনের কিছু সূত্র আছে, ওই সূত্রগুলো নিয়ে আমাদেরকে একটু আলোচনা করতে হবে প্রথমে। যেমন একটা সূত্র আছে a plus b whole cube, এই সূত্রটা হচ্ছে a cube plus 3a square b plus 3ab square plus b cube। এটা হচ্ছে একটা সূত্র আমাদের। আর এ প্লাস বি হোল কিউবের একটা অনুসিদ্ধান্ত আছে, অনুসিদ্ধান্তটা আমরা এটাকে বর্ণনা যদি করি ডিটেলস, যেমন আমরা যদি a plus b whole cube আগে ধরো কিভাবে বানাইতে চাই আমরা যদি এটা নিয়ে চিন্তা করি, তাহলে a plus b whole cube সমান এটা। আমরা এটাকে করতে পারি কি, একটা জিনিস দেখো, যদি a plus b whole square একটা আর এ প্লাস বি, ধরো এই দুইটা a cube a plus b whole cube মানে কি a plus b square a plus b, অর্থাৎ কয়টা এ প্লাস বি, তিনটে এ প্লাস বি। তিনটে এ প্লাস বি যদি হয়, আমরা দেখো এই সূত্রটা যদি আমরা বানাইতে চাই তাহলে আমরা কি করতে পারি, যেমন এ দ্বারা এটাকে গুণ করলে মনে করো এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্রকে a square plus 2ab plus b square, এটা আমরা আগের অধ্যায়ে পড়ে আসছি। তাইলে এ প্লাস বি, তাহলে এবার এ প্লাস বি দ্বারা যদি এটাকে আমরা গুণ করে দিই, তো প্রথমে এ দ্বারা দিলে কি হয় এ কিউব প্লাস এ দ্বারা দিলে কি হয় 2a square b plus a দ্বারা দিলে কি হয় এ বি স্কোয়ার, ঠিক প্লাস বি দ্বারা যখন আমরা দেব তাহলে কি হয় a square b plus 2ab square plus b cube। তাহলে আমাদের এখানে কি হয় এ কিউব প্লাস দেখা যায় যে টু এ স্কোয়ার বি, এখানে একটা বি স্কোয়ার বি আছে, তাহলে কি হয় three a square b plus এখানে টু এ বি স্কোয়ার, এখানে টু এ বি স্কোয়ার, তাহলে কি হয় three a b square plus b cube। তাহলে আমরা দেখো এইটা থেকে আমরা এই সূত্রটা পেয়ে যাচ্ছি, তাই না শিক্ষার্থীরা? আমরা যদি মনে না থাকে সূত্রটা আমরা মুখস্থ করার চেষ্টা করব, যদি পরীক্ষাতে কখনো কোনো সমস্যা হয় কনফিউশনে ভোগো, তাহলে আমরা এভাবে বের করে নেওয়ারও চেষ্টা করব। আমরা আগের অধ্যায়ে আমরা সূত্রগুলো ডিটেলস দিয়েছি, এখন এই অধ্যায়েও চেষ্টা করব তোমাদেরকে সূত্রগুলোর মানগুলো দিতে, অথবা আমি আলাদা একটা ক্লাস, এগুলো তোমরা যদি চাও তাহলে শুধু সূত্রগুলো নিয়ে আমি আলাদা একটা ক্লাস তোমাদেরকে দেওয়ার চেষ্টা করব, তোমরা এটা কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে দিবে। আচ্ছা, এখন দেখো আমাদের <clears throat> যদি আমরা এই সূত্রটা যেমন এটা থেকে আমরা কি করতে পারি, যেমন এই সূত্রটা এখানে পাইছি, এটা থেকে আমাদের আরেকটা সূত্র বের হয়, সেটা হচ্ছে যদি আমরা এরকমভাবে লিখি A cube plus B cube, মনে করে এই দুইটা একসাথে নিয়ে আসলাম, আর এই দুইটার মধ্যে আমরা ধরো কমন নিলাম কি হয় 3ab, 3ab যদি কমন নিই তাইলে 3ab common নিলে এখানে কি থাকে এ প্লাস এ জায়গায় কি থাকে বি। তাইলে আমাদের দেখো এখানে এ প্লাস বি হোল কিউবের আরেকটা সূত্র চলে আসে, সেই সূত্রটা কি A cube plus B cube plus 3ab into A plus B. আমরা এই যে সূত্রগুলো নিয়ে দুইটা সূত্র ঠিক সেম আমরা যদি আরও দুইটা সূত্র নিয়ে আলোচনা করি একটু দেখো শিক্ষার্থীরা, আরেকটা সূত্র যেমন A minus B whole cube, ঠিক সেম আমরা A cube minus 3a square B plus 3a B square plus B cube. তাহলে আরেকটা সূত্র এখান থেকে আমরা পাই A cube minus minus B cube, তাহলে A cube minus B cube minus 3ab into A minus B. এই দুইটা সূত্র আমরা সেম এইটাকেও যদি আবার ওই যে আগের মতো করে স্কোয়ার এবং এ মাইনাস বি দুইটা দ্বারা বানাই তাহলে কি হবে, আমাদের এই সূত্রটা বের হবে। এটা থেকে আমরা আবার এই 3ab থেকে কমন নিলে তাহলে আমরা আরেকটা সূত্র পেয়ে যাচ্ছি। তাহলে আমাদের এখানে দুইটা সূত্র, এইটা থেকে এটা পাচ্ছি, এটাও পাচ্ছি, আবার এটা থেকে এটাও পাচ্ছি, এটাও পাচ্ছি, দুইটা সূত্রই আমাদের জানা থাকতে হবে। ঠিক আছে প্রিয় শিক্ষার্থীরা, তাহলে আমরা এখন চলে যাচ্ছি ঘন নির্ণয়। এই সূত্রগুলো ব্যবহার করে আমরা ঘন নির্ণয় করব। আমি দুইটা লিখছি, আমি তোমাদের বই থেকে যে বেসিক যে জিনিসগুলো তোমাদের জানা দরকার সবগুলো তো দিতে পারবো না, যেগুলো তোমাদের ধারণা অর্থাৎ একটা করলে এটার টাইপে তোমরা বাকিগুলো করতে পারবে ওই টাইপের অঙ্কগুলো নিয়ে দেখিয়ে দেওয়ার চেষ্টা করবো আর কি তোমাদেরকে। তাহলে আমরা দেখো 2x square plus 3y square এর ঘন যদি আমরা নির্ণয় করি তাহলে আমরা কি করব, এটার কিউব করব, অর্থাৎ এটার ঘন নির্ণয় মানে কি কিউব। তাহলে এটা আমরা কিউব করার চেষ্টা করব। এখন যদি কিউব করি তো আমাদের এইটা সম্পূর্ণটা কি হয় এ, এইটা যদি ধরি বি, তাহলে আমাদের কি হয় A plus B whole cube. তাহলে আমাদের এই সূত্রটার সাথে মিলে যাচ্ছে, দেখো একটু মিলে যাচ্ছে না বন্ধুরা? তাহলে আমরা কি করতে পারি, এটাকে এ প্লাস বি হোল কিউবের সূত্র করতে পারি। তাহলে এ প্লাস বি হোল কিউবের সূত্র যদি করি আমরা দেখো কি হয় A cube plus 3a square B, 3a কোনটা 2x square, তাহলে A square B plus 3ab square, 3ab square plus b cube plus কি বি কিউব, তাহলে বি কিউব হয় three y square whole cube. নিশ্চয়ই বুঝতে পারছো। দেখো আমরা সূত্রের সাথে যদি মিলাই, এ প্লাস হোল কিউব সূত্র হচ্ছে a cube plus three a square b plus three a b square plus b cube. তাহলে আমরা এইটাকে এ ধরছি সম্পূর্ণটাকে, টু এক্স স্কোয়ারটা এ, থ্রি ওয়াই স্কোয়ারটা হচ্ছে বি, তাহলে two x whole cube plus three a square b plus three a b square plus b cube, ঠিক আছে? ওকে, তাহলে এইটাকে আমরা কি করব, টু কিউব, টু কিউবে কত হয় 8। আমরা জানি শিক্ষার্থীরা পাওয়ারে পাওয়ারে কি গুণ, তাইলে গুণ যদি হয় তাহলে আমাদের এখানে কি হবে, তিন দুগুণে কত 6, প্লাস এই জায়গায় আমরা যদি এটা এটা গুণ করি তাহলে তিন তিরিকা 9 ওয়াই স্কোয়ার ইন্টু এখানে হবে কত দুই দুগুণে 4, আর এক্স এ দুগুণ দুই দুগুণে কত 4, অর্থাৎ পাওয়ারে পাওয়ারে কি সবসময় কি হয় গুণ হয়, এটা মনে রাখতে হবে, সবসময় পাওয়ারে পাওয়ারে কি হয় গুণ হয়। এখানে আমরা তিন দুগুণে কত 6 এক্স স্কোয়ার ইন্টু এন হয় কত তিন তিরিকা 9 y to the power 4 plus এখানে হবে কত তিন তিরিকা 9 তিন নং 27 y to the power 6। তাহলে 8 এক্স কিউব প্লাস চার নং কত 36 x to the power 4 y square plus ছয় নং 54, 54 x square y to the power 4 plus 27 y to the power 6। তাহলে এই হচ্ছে আমাদের এটার অ্যান্সার। নিশ্চয়ই বুঝতে পেরেছ শিক্ষার্থীরা। দেখো এটা হচ্ছে এ বি, যদি তোমাদের প্রয়োজন হয় ইনশাল্লাহ অবশ্যই তোমরা কমেন্ট বক্সে আমাকে জানাবে, আমি তোমাদেরকে আরো ডিটেলস জানানোর চেষ্টা করব। যেখানে না বোঝো সেটা অবশ্যই তোমরা কমেন্ট বক্সে লিখবা। না, ধন্যবাদ সকলকে। আর এরপরে দেখো আমরা এটা মুছে ফেললাম, মনে করো যে এইটার গণ আমরা নির্ণয় করবো, এত এর গণ তিন সংখ্যার একটা আমরা বের করে দেখি। এটা একটু মনোযোগ দাও শিক্ষার্থীরা, খেয়াল করো। যদি আমরা এখানে 2a minus b minus 3c যদি আমরা এভাবে লিখি, কারণ এখানে আমাদের সূত্র আছে a minus b whole cube, a minus b minus c whole কিউবের সূত্র কিন্তু নেই। তাইলে এখানে আমাদের যেহেতু আছে এ মাইনাস বি হোল কিউবের সূত্র, এই সূত্রটা দিয়ে আমরা কাজ করার চেষ্টা করব। তাহলে যদি এই সূত্র দ্বারা আমরা কাজ করি, দেখো এই সম্পূর্ণটাকে আমি কি ধরবো, এ ধরবো, আর এটাকে কি ধরবো, বি ধরবো। খেয়াল করো, এটা হচ্ছে এ আর এটা হচ্ছে কি বি। তাহলে বি যদি হয় এই সম্পূর্ণ জিনিসটা কিন্তু এ, প্রিয় শিক্ষার্থীরা এটা একটু খেয়াল করো, তাইলে A minus B whole cube. Okay, তাইলে আমাদের সূত্রটা হবে প্রথমে কি এ কিউব, তাহলে এ কোনটা, এই সম্পূর্ণটা, তাহলে আমরা কি লিখতে পারি এ কিউব, এরপরে কি আছে মাইনাস, মাইনাস, এবার কি থ্রি এ স্কোয়ার বি, তাইলে এটা হচ্ছে এ, তাইলে টু এ মাইনাস বি এই সম্পূর্ণটা হচ্ছে এ ইন্টু বি, বি কোনটা three C plus three A B square, ঠিক আছে, plus minus B cube, minus কি বি কিউব, তাহলে থ্রি সি কিউব। খেয়াল করো শিক্ষার্থীরা, দেখো A cube minus three A square B plus three A B square minus B cube. তাইলে আমরা এই জায়গাটাতে একটু খেয়াল করো, এখন দেখো এইটা আবার আমাদের এই যে আগের গণের মতো সূত্র হয়ে গেছে, তাইলে A minus B whole cube, তাহলে এ মাইনাস বি হোল কিউবের সূত্র যদি করি আমরা, দেখো এটার আবার A cube minus three A square B plus three A B square minus B cube. তাইলে এতটুকুর কাজ আমাদের শেষ। খেয়াল করো আমরা শুধু এইটাকে করছি, এইটা, এটা একটু বড় হবে, তোমরা একটু মনোযোগ দিয়ে দেখো শিক্ষার্থীরা। এবার আমরা এই তিনটা কি করব, গুণ করব। এখন গুণ করার আগে আমাদের এই কাজটা করতে হবে। দেখো এখানে এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র আবার হয়ে যায়, তাইলে আমরা এটাকে আগে এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র, যেমন 3 দ্বারা 3কে গুণ করি কত হয় 9c, আর এটাকে আমরা যদি করি এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র, তাইলে কি হবে A square minus 2 A into B plus B square. এখন এতটুকুর কাজ আমাদের শেষ। এবার আসো আমাদের এইটাতে, তাইলে প্লাস দিয়ে আমরা কি করব, এইটার কাজ করব। এটার কাজ যখন করব আমরা দেখো 3 দ্বারা এটাকে গুণ করে দাও, তাইলে 3 দুগুণে কত 6a minus 3b into 9c square, 9c square minus এখানে কত 3 নং 27 সি কিউব। ওকে, তাহলে এইবার আমরা আসো এখানে কত হয় 8a cube minus এখানে কত 3 দুগুণে 2 দুগুণে 4, 3 4 কত 12, 12 এ স্কোয়ার বি প্লাস 3 দুগুণে 6, 6 A B square. এবার আসো মাইনাস বি কিউব মাইনাস, এখানে আমরা 9c into এখানে কত হয় 4a square minus দুগুণে 4 a b plus b square, এরপরে প্লাস এই 9c দ্বারা গুণ করলে কত 6 নং 54 a C square, 3 নং 27, 27 b C square, b C square minus 27 C cube. এবার আর একটা কাজ রয়েছে, 9c দ্বারা আমরা এটাকে শুধু গুণ করে দেবো, তাহলে কি হয় 8a cube minus 4a square b plus 6a b square minus b cube minus 9c, 4 নং কত 36 এ স্কোয়ার সি, তারপরে সব মাইনাস থাকলে পরের চিহ্নগুলো কি হয়ে যাবে পরিবর্তন হয়ে যাবে। তাইলে এখানে মাইনাস থাকলে এখানে যেহেতু মাইনাস এটা হয়ে যাবে কি প্লাস, আর 4 নং কত 36 এ বি সি, তারপরে হচ্ছে minus 9 B square C, তারপরে প্লাস 54 এ সি স্কোয়ার মাইনাস 27 B C square minus 27 C cube. প্রিয় শিক্ষার্থীরা, এই হচ্ছে আমাদের এটার অ্যান্সার। একটু বড়, কিন্তু আমাদের নিয়মটা খেয়াল রাখতে হবে, যেখানে যে সূত্র সেই সূত্র আমাদেরকে করতে হবে। তাহলে এই সূত্র অনুযায়ী আমরা কাজ করব। এখানে যেমন a plus b whole a minus b whole কিউবের সূত্র একবার প্রয়োগ হয়েছে, আবার এই জায়গায় সেই মাইনাস বি হোল কিউবের সূত্র প্রয়োগ হয়েছে, আবার এখানে এসে এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র প্রয়োগ হয়েছে। তাহলে যেখানে যেই সূত্র আমাদেরকে সেই সূত্র নিয়ে আমাদেরকে কাজ করতে হবে। বুঝতে পারছো নিশ্চয়ই শিক্ষার্থীরা? তাহলে এরপরে আমরা পরের কাজে চলে যাচ্ছি, একটু খেয়াল করো। ওকে, আমরা এবার আসো আমরা যে কাজটা করব সেটা হচ্ছে সরল। সরলের মধ্যে আমরা গেলে যদি প্রথমে আমরা দেখব যেমন 7x plus 3b whole cube minus 5x plus 3b, 5x plus 3b whole cube minus 6x into 7x plus 3b into 5x plus 3b। এই হচ্ছে আমাদের যদি অঙ্কটাতে আমরা যাই, দেখো আমরা প্রথমে এখানে একটা কাজ করব, সেটা কি শিক্ষার্থীরা একটু খেয়াল করো। আর 7x plus 3b whole cube minus 5x plus 3b whole cube, এখানে এই 6 এর কিন্তু আমাদের কোনো সূত্র নাই, তোমরা জানো। আমাদের সূত্র আছে 3ab 3, যেখানে সব জায়গায় আছে কি 3। তাহলে আমরা এই 6টাকে আমরা চেষ্টা করবো 3 বানাইতে। তাহলে আমরা যদি এরকমভাবে এটাকে লিখি 3 ইন্টু 2x, তাহলে 3 দুগুণে 6x, তাহলে আমাদের কি হয় 7x plus 3b 5x plus 3b। আচ্ছা, তাইলে মনে করি 7x plus 3b equal to যদি আমরা ধরে পি ধরি, কারণ এখানে যেহেতু আমাদের x আছে a b b আছে, তাহলে আমরা এটাকে কি ধরতে পারি পি কিউ ধরতে পারি। যদি আমাদের x অথবা b না থাকতো তাহলে হয়তো a b ধরতাম বা x y ধরতাম। আমরা এখানে এটা সমান ধরি p আর এটা সমান ধরি মনে করো 5x plus 3b equal to সমান ধরলাম কিউ। তাহলে আমাদের প্রদত্ত রাশি কি দাঁড়াচ্ছে? আমরা 3.1 অধ্যায়ে মোটামুটি এই ধরনের সরল করে আসছি, এখন ওইটাই কাজ করার চেষ্টা করবো আমরা। তবে হ্যাঁ, এখানে আরেকটু খেয়াল করো শিক্ষার্থীরা, আমাদের যেহেতু এইটার মান এখানে আছে, এইটার মান আছে, এটার মান আছে, এটার মান আছে, তাহলে আমাদের এই 2x এর মান কিন্তু আমাদের না। তাহলে 2x এর মান বাইর করতে হলে আমাদেরকে এখানে কি করতে হবে, একটু কাজ করতে হবে। কাজটাকে যদি আমরা এটার মধ্যে বিয়োগ করি তাহলে আমাদের দেখা যায় 3b 3b কাটা যায়, তাহলে 7x টা 5x বাদ দিলে কত 2x থাকে, আর এখানে থাকে p minus Q. ওকে, তাহলে প্রদত্ত রাশিটা আমরা কি বের করতে পারি দেখো একটু। প্রদত্ত রাশি কি, এটা সমান কি p, তাহলে p cube আমরা লিখতে পারি কি p cube, তারপরে কি হচ্ছে মাইনাস, এটা সমান কি কিউ, তাহলে আমরা লিখতে পারি কি কিউ কিউব, আর এটা হচ্ছে কি মাইনাস, তাহলে 3 ইন্টু এ 2x এর মান, 2x এর মান কত p minus Q, তাহলে p minus Q, আর এটার মান হচ্ছে p, আর এটার মান হচ্ছে কিউ। প্রিয় শিক্ষার্থীরা দেখো একটু খেয়াল করো, তাহলে এখানে p cube minus q cube minus 3p q p minus q, তাহলে এটা কিসের সূত্রের সাথে মিলে আমাদের খেয়াল করো। এটারে যদি পিটারে এ ধরি, কিউটারে যদি বি ধরি, তাহলে আমাদের কি হয় এই সূত্রটার সাথে দেখো মিলে গেছে a cube minus b cube minus 3ab into a minus b, a cube minus b cube minus 3ab into a minus b। তাহলে আমাদের এখানে এটার বদলে আমরা এটার পরিবর্তে কি লিখতে পারি, P minus Q whole cube লিখতে পারি। তাহলে P minus Q whole cube যদি লিখি, এবার পি মাইনাস কিউ এর মান বসাই দিতে পারি আমরা কত? 2x। তাহলে এখানে বসিয়ে দিব আমরা কত? 2x whole cube. তাহলে সমান কত হয়? 8x। তাহলে এইটাই আমাদের অ্যান্সার। সহজ না একেবারে শিক্ষার্থীরা? এই চ্যাপ্টারের এরকম আরও অঙ্ক আমাদের আছে, তো সেই অঙ্কগুলো তোমরা করার চেষ্টা করবা। এটা নিয়ে মানে এটার মধ্যে সেম অঙ্কই সবগুলা। যদি তোমাদের এই জায়গায় এসে কোনো প্রবলেম হয় সেটা 3 দিয়ে ভাঙার চেষ্টা করবা সবসময়, তাহলে আশা করি এই সরল আরও কিছু সরল আছে, ওই সরলগুলো তোমরা নিজেরা করার চেষ্টা করবে। এরপরও যদি না বোঝো ইনশাল্লাহ কমেন্ট বক্সে কমেন্ট করো, আমরা পরবর্তী ক্লাসে এই অঙ্কগুলো তোমাদেরকে ইনশাল্লাহ দিয়ে দেবো। ওকে, তাহলে ভালো থেকো, আজকের মতো এতটুকুই।